গত বছরের আগ পর্যন্ত আমরা যদি ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান বলেন ওপেনার বলেন আমরা হিসাব করতাম তাহলে ডেফিনেটলি ওটার মধ্যে লিটন দাস ছিল শান্ত সবসময় প্রুভ করে আসছে যে আমাদের ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান মানে এখনই সেরা হয়ে যায়নি কিন্তু ওর মধ্যে ওই পোটেন্সিয়ালটা ছিল এবং গত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সর্বোচ্চ রান সংগ্রহ সৌম্য সরকার একটা সময় বড় বড়ো দলগুলোর সাথে যখন আমরা প্রথমে এসে জেতা শুরু করলাম যেটা নাকি আগে কখনো করে নেই সে কিন্তু আমাদের জিতিয়েছে মানে তার একটা বিরাট অবদান ছিল ইনক্লুডিং সিরিজ উইনগুলো যেগুলো ছিল আমাদের লাইক সাউথ আফ্রিকা যদি স্পেসিফিক্যালি আরও বলতে চাই সো ওর মধ্যে পোটেন্সিয়াল আছে তানজিত তামিম ওকে আমি খুব একটা কিছু বলতে চাই না কারণ নতুন যেই খেলোয়াড়গুলো আছে তানজিত তামিম তহিদ হৃদয় অনিক মানে আমি বলতে বলবো যে এরা আমি আমাকে যদি জিজ্ঞেস করেন ওরা যে একেবারে এখনই বিশ্বকাপে সর্বোচ্চ মানে সবচেয়ে শক্তিশালী দলগুলোর সাথে বিশ্বকাপ খেলার মতো খেলোয়াড় হয়ে গেছে তা না কিন্তু ওদের পোটেনশিয়াল আছে এবং ওদের যে পোটেনশিয়াল আছে এটা অলরেডি তারা প্রমাণ করছে সো দিস ইজ নাম্বার ওয়ান এর সাথে আছে আপনার সাকিব এবং মাহমুদুল্লাহ অভিজ্ঞ খেলোয়াড় আমি বলছি যে টিম এখন রান পাবে এমন কোনো কথা না কিন্তু যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে তারা অনেকের জন্য সময়টা একটু বেশি সময় হয়ে যাচ্ছে এতদিন রানে না থাকার কথা না এটা অনলি একটা ম্যাচ রান করার পরে ঠিক হয়ে যাওয়ার কথা মানে ওই কনফিডেন্সটা ইজ ভেরি ইম্পর্টেন্ট আর টি টোয়েন্টি ম্যাচটা খেলাটাই এমন যে আপনাকে প্রথম দিকে যদি আপনি রান না তুলতে পারেন পরে এসে খুব একটা কিছু করার থাকে না ওই সুযোগটা যদি না নেন আপনি এর সাথে যেটা আমি বলবো যে আরও একটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে আমরা এত দিন যেই সমস্ত উইকেটে খেলেছি প্রথমে যেই ধরেন ইউএসএর সাথে যেই উইকেটে খেলেছি সেটা বুঝতে আমাদের সময় লেগেছে গতকালকে ভারতের সাথে যেটা খেলেছে আপনি দেখবেন ওই উইকেটটা আমার কাছে মনে হচ্ছে অনেক কঠিন আর ভারতের বোলিং বলেন ব্যাটিং বলেন তারপর ওরাও কিন্তু তিন চার ওভার বেশ দেখে শুনে খেলতে হয়েছে ইটস স্টাফ এবং আমরা ওখানে দেখা গেছে যে পেস সবচেয়ে ভালো কাজ করছে এবং আমাদের ইঞ্জুরির ভয়ে আমরা কিন্তু তাস্কিন মুস্তাফিজ ওদেরকে খেলাই তাস্কিন যদিও এখন রেডি তো তাস্কিন মুস্তাফিজকে খেলাইনি এর মধ্যে একজন করলে সেই আবার ইঞ্জুর শরিফুল স এই যে আমাদের যে ইঞ্জুরি প্রোন খুব বেশি আমাদের খেলোয়াড়গুলো এটাও একটা সমস্যা সো আমি বলতে চাচ্ছি যে আশা করছি মানে এই উইকেটটাও হবে আমরা ভাবিনি কারণ প্র্যাকটিসের জন্য গিয়েছি যখন একটু ভালো উইকেটই ভেবেছিলাম কারণ বিশেষ করে আপনি যদি দেখেন সবচেয়ে ভালো ব্যাটিং উইকেট কোথায় দেখেছি আমরা টি টোয়েন্টি ওডিআই ওয়ার্ল্ড কাপে গত ও ওয়ার্ল্ড কাপে এটা ব্যাটিং প্যারাডাইস আর এবারে সে এখন পর্যন্ত যেসব জায়গায় খেলেছি ব্যাটিং প্যারাডাইজ একটা বলা যাবে না সো মনে হয়েছে বরং আরও বোলারদের সহায়ক যাই হোক একটু ডিফিকাল্ট ছিল তবে আমি মনে প্রাণে বিশ্বাস করি যে মূল পর্ব যেহেতু শুরু হয়েছে এবং প্রথম ম্যাচেই আপনারা দেখেছেন এটা ভালো উইকেট আমার ধারণা আমাদের আগামী দিনের উইকেটগুলো ভালো হবে ঠিক